নির্বাচনের দিন যত ঘনিয়ে আসছে, ততই গতি পাচ্ছে রাজনৈতিক দলগুলোর প্রস্তুতি। প্রতিটি দল ব্যস্ত প্রার্থী বাছাই, প্রচার কৌশল আর জোট হিসাব নিকাশে। এর মধ্যেই বিএনপির নেতৃত্বে থাকা তারেক রহমান একের পর এক মনোনয়ন দিচ্ছেন নিজ দলের প্রার্থীদের। তবে ভোটের মাঠে এবার হঠাৎ করেই আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে এক পুরনো নাম, জামায়াতে ইসলামী। সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে একের পর এক জরিপ। কোথাও দেখা যাচ্ছে জামায়াতের প্রার্থী এগিয়ে, কোথাও আবার বলছে এবার তাদের জয় নিশ্চিত। কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে, এই এগিয়ে থাকা কি বাস্তবতার প্রতিফলন, নাকি শুধু ফেসবুক ইউটিউবের হাওয়ায় ভেসে বেড়ানো জনপ্রিয়তা? জামায়াত এবার যে একেবারে নতুন এক কৌশলে নির্বাচনে নামছে, সেটা বিএনপির অনেক প্রার্থীকেই ভাবিয়ে তুলেছে। কারণ মাঠের লড়াই তো শুধু পোস্টার লিফলেট না, মাঠের কাজ, সংগঠন, মানুষের সঙ্গে সম্পর্ক, এসবই ঠিক করে ভোটের হিসাব। জামায়াত অনেকদিন ধরেই সক্রিয় রাজনীতির বাইরে থাকলেও এবার যেন চুপচাপ থেকে শক্তি সঞ্চয় করেছে। তাদের কর্মী সমর্থকেরা এলাকা ভিত্তিক প্রচারে নামছেন, সামাজিক মাধ্যমে চালাচ্ছেন পরিকল্পিত প্রচার। আর বিএনপির ভেতর থেকে শোনা যাচ্ছে, কিছু আসনে জামায়াতের প্রার্থী শক্তি নাকি স্থানীয় বিএনপির নেতাকেও পেছনে ফেলে দিয়েছে। এখন প্রশ্ন, এই আগানো কি কৌশলগত, নাকি বিএনপির দুর্বল অবস্থার সুযোগ নিচ্ছে জামায়াত? রাজনৈতিক বিশ্লেষকদের মতে, জামায়াতের এই নতুন সক্রিয়তা একদিকে যেমন সরকার বিরোধী ভোট ভাগ করতে পারে, অন্যদিকে বিএনপির ভেতরে একটা অনিশ্চয়তা তৈরি করছে। বিশেষ করে যেসব আসনে বিএনপি মনোনয়ন চূড়ান্ত করেছে, সেখানে যদি জামায়াত আলাদাভাবে শক্ত অবস্থানে থাকে, তাহলে লড়াই আরও কঠিন হবে। তবে রাজনীতি তো শেষ মুহূর্ত পর্যন্তই অনিশ্চিত খেলা। তাই এখনোই নিশ্চিত করে বলা যায় না জামায়াত কি শুধু অনলাইনে জয় পাচ্ছে, নাকি মাঠেও প্রস্তুত চমক দেখাতে। ফেব্রুয়ারি ২০২৬ সামনে রেখে এক একটা দিন যেন আগুনে পড়ছে। বিএনপির ভেতরে এখন আলোচনার ঝড়, কারা পাবে চূড়ান্ত মনোনয়ন। উত্তেজনা এমনই যে এক একটি আসন নিয়ে চলছে ৩ থেকে ৪ জনের দৌড়ঝাঁপ। তবে সবাই জানে একটি আসনে মনোনয়ন পাবেন কেবল একজন। তাই ৫ আগস্টের পর থেকেই তারেক রহমানের দরজায় ধর্ণা বাড়তে থাকে। বিএনপির হাইকমান্ড জানিয়ে দিয়েছে, সৎ, ত্যাগী আর দলের প্রতি নিবেদিত প্রার্থীকেই মিলবে টিকিট। এই প্রক্রিয়ার মাঝেই নানা গুঞ্জন, মনোনয়ন বাণিজ্য হচ্ছে না তো? আবার দেখা গেছে সরকার বিরোধী জোটের সঙ্গীদের জন্য কিছু আসন ছেড়ে দিচ্ছে বিএনপি। এর মাঝে ডক্টর ইউনূসের সঙ্গে তারেক রহমানের বৈঠকও নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। এমন উত্তাল সময়ে বিএনপি কিছু আসনে মনোনয়ন প্রার্থীদের নাম প্রায় চূড়ান্ত করে ফেলেছে।
ঢাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ আসনে, যেমন নবাবগঞ্জ দোহার আসনে খন্দকার মোহাম্মদ আশফাক, কেরানীগঞ্জে গয়েশ্বর চন্দ্র রায়, মতিঝিল রমনায় হাবিবুন নবী খান সোহেল ও মির্জা আব্বাসের মতো সাংগঠনিকভাবে শক্তিশালী নেতারা মনোনয়নে নিশ্চিত। ঢাকা ৭ আসনে উঠে আসছে নাসিমা আক্তার কল্পনার নাম, যিনি কারাগারে মৃত্যুবরণকারী সাবেক এমপি পিন্টুর স্ত্রী, এখন নিজেই সক্রিয় রাজনীতিক। এছাড়াও তালিকায় রয়েছেন সাবেক ফুটবল গোলকিপার আমিনুল হক, ছাত্রদল যুবদলের সাবেক সভাপতি সাইফুল ইসলাম নীরব, রাজপথের চেনামুখ এম.এ. কাইয়ুম ও এস.এ. সাজুরা। সিলেট অঞ্চলে দেখা যাচ্ছে ইলিয়াস আলীর স্ত্রী তাহসিনা রুশদীর লুনা ও আরিফুল হক চৌধুরীর মতো পরিচিত মুখ। বরিশাল, কক্সবাজার, চট্টগ্রাম ও কুমিল্লার বিভিন্ন আসনেও চূড়ান্ত প্রার্থীদের নাম এসেছে সামনে। তাদের অনেকেই দলের কেন্দ্রীয় নেতৃত্বে আছেন, কেউ বা জেল খেটে এসেছেন, আবার কেউ মাঠের রাজনীতির চেনা নাম। এই পুরো তালিকা যেন শুধু কিছু নামের সমষ্টি নয়, এটা এক একটি গল্প, ত্যাগ, প্রত্যাবর্তন ও লড়াইয়ের প্রতিচ্ছবি।